তো কেমন আছে সবাই? হ্যাঁ, অনেক লেট হয়ে গেছে, বাট গরমটা খুব বেশি বেড়ে গেছিলো এই কদিনে। আর তার মাঝে আমি তোমাদেরকে ছোটো ছোটো ভিডিও দিতে থেকেছি, মানে ছোটো ছোটো শর্টস বানিয়েছি। তো এই রোদে আর গরমে ভিডিও করা সত্যিই খুব চাপের ব্যাপার। আমার তো গাছে জল দেওয়া হয়নি। তো এসে গেছি আমাদের ঘরে, এবার ছাদে যেতে হবে দোতলার। এটা দিয়ে এই ঘরে পুরো ঘেমে গেছি। এতে আছে জল। তো নিচের তলাতেও একটা গাছ লাগানো আছে, দুটো গাছ, সেই দুটো গাছ হচ্ছে এই যে, এগুলোতে মাঝে মাঝে জল দিলেই চলে, বেশি জল দিতে হয় না এতে। এবার যাচ্ছি দোতলাতে, যেখানে আমার বোগেনভিলিয়া গাছগুলো আছে, আর তার সাথে কটা অ্যালোভেরা গাছ লাগিয়েছি। শুধু রোদটা দেখো একবার, এইখান থেকে যদি এখানে যাই সিন শেষ। এই হচ্ছে জল, এখান থেকে জল নিতে হবে। আর এই হচ্ছে একটা গাছ, নিচে যে গাছগুলো দেখছো দুটো, সেইটার এটা বড়, মানে অনেক দিনের গাছ সেটা, তাই এত বড় হয়ে গেছে। এই যে আমার বোগেনভিলিয়া, একদম মাটি শুকিয়ে গেছে দেখতে পাচ্ছ। তো এতে জল দিয়ে দিই, এতে এক মগ, আর ওই গাছটা যে আছে এটাতে এক মগ, আর অ্যালোভেরা গাছগুলোতে এক মগ দু তিনটে গাছে দিয়ে দিলেই হবে। এই হচ্ছে একটা অ্যালোভেরা গাছ, আর এইখানে অনেকগুলো আছে। এইটারও পাশ দিয়ে চারা বেরিয়েছে দেখতে পাচ্ছ, আর এইটাতে 4-5টা আছে। একটা তুলসী গাছ, তো একটু দিয়ে দিই, এটা তো জল দিতে হয়নি। আসলে যে এতগুলো গাছ লাগানো আছে সব গাছে জল কম কম দিলেও চলে। আজকের জন্য কমপ্লিট। আর এটাতে জল দেবো নি, কারণ এটাতে কালকে জল দিচ্ছি, এটাতে একদিন ছাড়া ছাড়া জল দিই। তো একটা কাজ তো কমপ্লিট, এবার নেক্সট কাজে আমাদের যেতে হবে, যেটা হচ্ছে আমাদের গাড়ির চাকাটা আজকে পাল্টাতে হবে। চাকা মানে টায়ার, পিছনের টায়ারটা। তো বেরিয়ে পড়ছি গাড়ি নিয়ে। হ্যাঁ, তো আমাদের গাড়িটা 16,000 কিলোমিটার চালানো হয়ে গেছে, তাও মাত্র 1.5 বছরের মধ্যেই, মানে 1.5 বছরের একটু বেশি হয়েছে।
अरे ऐसन मनोहर मंगल मूरत सुहावन।
এসে গেছি আমরা গ্যারেজে, আর দাদা আমাদের যন্ত্রপাতি নিয়ে রেডি চাকা খোলার জন্য।
তো এখানে পুরোনো পা খুলে দেওয়া হয়েছে নতুন পা লাগানোর জন্য। তো এই হচ্ছে আমাদের গাড়ির পুরোনো পা, আর এদিকে রাখা আছে নতুন পা, মানে নতুন চাকা। তো তোমরা কে কে এই ব্যাপারটা জানো জানি না, কারণ আমিও জানতাম না আগে যে টায়ার চেঞ্জ করতে হলে তোমার যে পুরোনো টায়ারটা থাকে সেইটাতে একটা নাম্বার দেওয়া থাকে, তো সেই নাম্বার ধরেই নতুন একটা টায়ার আনা হয় যাতে সেম নাম্বার থাকে, তবেই সেই টায়ারটা ওই চাকায় ফিটিং হয়, নাহলে কিন্তু যে কোনো টায়ার ওতে লাগানো যাবে না। হয়তো তোমার পছন্দ হয়েছে একটা টায়ার দেখতে যেটা খুব মাস্কিউলার বা বড়, যেটা কিনা আমার ক্ষেত্রে হয়, আমার সবসময় মোটা মোটা একটু গ্রিপওয়ালা চাকা পছন্দ হতো, বাট সব টায়ার কিন্তু সব চাকায় লাগে না, কারণ ওর একটা মডেল নাম্বার হয়, সেই নাম্বার অনুযায়ী ম্যাচ করাতে হয়। তো আমার আগের টায়ারটার নাম্বার 180 18, আর নতুন যে টায়ারটা আছে এটারও 180 18 সেম। তো বেশি দেরি না করে ফটাফট লাগানো যাক। তো চাকাটা লাগানোর আগে টায়ারটা একটা ডেন্ড্রাইটের মতো কি একটা আঠা লাগানো হলো, আর তারপরে এবার রিংটার মধ্যে চাকাটাকে মানে টায়ারটাকে ঢোকানো হচ্ছে, ব্যাস তারপরেই ফিটিং করে দেওয়া হবে। তো এবার টায়ারটাতে হাওয়া ভরা হবে, ব্যাস তারপরে একদম আমাদের চাকা রেডি লাগানোর জন্য। তো আমাদের টায়ার একদম রেডি, মানে চাকা লাগানো কমপ্লিট। এইবার গাড়ির আরেকটা প্রবলেম আছে, যেটা হচ্ছে চেনটা অনেক লুজ হয়ে গেছে, আর চেনটার গ্রিসটাকেও পাল্টাতে হবে। তো এখন গাড়িটা নিয়ে গেছে টেস্ট ড্রাইভে, মানে চেক করছে আর কিছু খারাপ পাওয়া যায়নি, যদি সবই ঠিকঠাক থাকে ব্যাস সিধা ঘর গিয়ে একটু গেম টেম খেলবো, আর খিদা পেয়েছে খুব, let's go.
তো এখন সারানো হয়ে গেছে টায়ার, এবার যাচ্ছি ঘরের দিকে। এই হচ্ছে টায়ার দেখতে পাচ্ছ, আর এবার সিধা ঘর। আর সামনে মেঘ করেছে হালকা হালকা, বৃষ্টি হতে পারে। তো আজকের জন্য এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে পরের এক ভিডিওতে। Bye bye.
I'm just trying to give you something.